নমস্কার, ব্যানার্জি পুজো ইনফরমেশনে আপনাদের সকলকে স্বাগত। সামনে আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দু হাজার পঁচিশ সালের বুদ্ধ পূর্ণিমার তারিখ ও সময়। দু হাজার পঁচিশে বুদ্ধ পূর্ণিমা একটি বিরল যোগ। এই বিরল যোগে আপনারা কি করবেন, কি করবেন না, সেই নিয়ে আজকের এই ভিডিওটি। চলুন ভিডিওটি এবার শুরু করা যাক। দু হাজার পঁচিশে বুদ্ধ পূর্ণিমা আসতে চলেছে বা বৈশাখী পূর্ণিমা। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বিষ্ণুর অবতার বুদ্ধ। অন্যদিকে এই দিনই কূর্ম অবতার ধারণ করেছিলেন নারায়ণ। তাহলে এইখানে বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিনক্ষণ জেনে নিন। হিন্দু ধর্মে বৈশাখ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। আর এই পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত হয়। এছাড়াও একটি সিদ্ধ বিনায়ক পূর্ণিমা, সত্য বিনায়ক পূর্ণিমা নামেও পরিচিত। বৈদিক পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে নারায়ণের পূজার বিধান রয়েছে। এই তিথিতে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মী মাতার পূজা করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এই তিথিতে স্নান দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এবছর কবে বুদ্ধি বুদ্ধ পূর্ণিমা, স্নান দানের সময় সহ নানান খুঁটিনাটি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন এবং সবাইকার কাছে পৌঁছে দেবেন। বুদ্ধ পূর্ণিমায় স্নান, দান ও চন্দ্রোদয়ের সময়। বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমায় স্নান দান করলে শুভ ফল পাওয়া যায়। বৈশাখ পূর্ণিমায় ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে ন মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময় পবিত্র নদীতে বা গঙ্গায় স্নান করার পর দান করা উচিত। বৈশাখ পূর্ণিমায় অভিজিত মুহূর্ত থাকবে বেলা এগারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে লক্ষ্মী ও নারায়ণের পুজো করা যেতে পারে। আবার বৈশাখ পূর্ণিমায় চন্দ্রোদয় হবে সন্ধ্যা ছটা সাতান্ন মিনিটে।
বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখ পূর্ণিমার মাহাত্ম্য। বৈশাখ পূর্ণিমার দিনে স্নান দান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ, তাকে বিষ্ণুর অবতার মনে করা হয়। আবার বৈশাখ পূর্ণিমা তিথিতে বুদ্ধত্ব লাভ করেছিলেন গৌতম বুদ্ধ। অন্যদিকে এই তিথিতে কূর্ম অবতার ধারণ করেছিলেন স্বয়ং নারায়ণ। এই তিথিতে বাড়িতে সত্যনারায়ণ পুজো অনুষ্ঠিত হলে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়, এটা নিশ্চিত। এই তিথিতে চাঁদের পুজো করলে চন্দ্রদোষ থেকে মুক্তি পাওয়া যায় অবশ্যই। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে পূর্ণিমা তিথি আরম্ভ বাংলা সাতাশে বৈশাখ রবিবার, ইংরাজি এগারোই মে রবিবার, সময় রাত্রি আটটা দু মিনিটে শুরু হচ্ছে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে বাংলা আঠাশে বৈশাখ সোমবার, ইংরাজি বারোই মে সোমবার রাত দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত বুদ্ধ পূর্ণিমা থাকবে। তাহলে মেন আপনাদের পূর্ণিমা পালন বা আমাদেরও পূর্ণিমা পালন হচ্ছে বারোই মে সোমবার, এটি আপনারা মনে রাখবেন। এই পূর্ণিমা তিথিতে বা পূর্ণিমা দিন সোমবার সকালবেলায় আপনারা স্নান টান করে ঈশ্বরের জায়গা, যে ঘরে ঠাকুর আছে সেই ঘরের জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছবেন ভালো করে, একটু গোলাপ জল দিয়ে, একটু অগরু সেন্ট দিয়ে ভালো করে মুছবেন ঘর, এবং মায়ের ঘটে একটু গোলাপ জল, অগরুর জল ছড়াবেন সেন্টেড দিয়ে, সুগন্ধি ধূপ দীপ জ্বালবেন এবং আপনারা কুচা নৈবেদ্য গোটা ফল দিয়ে লক্ষ্মী মাতার নারায়ণের পুজো অবশ্যই করবেন। যে কোনো মনস্কামনা জানিয়ে, যে কোনো মনস্কামনা জানিয়ে সেই দিন পুজো করলে অব্যর্থ ফল আপনারা নিশ্চিত পাবেন। সব সন্তানের জন্য, নিজ সন্তানের জন্য, নিজ সংসারের জন্য, স্বামীর কল্যাণের জন্য, নানা রকম অসুবিধার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, ঈশ্বর আপনাদের শুনবে। যারা আপনারা এই দিনে সত্যনারায়ণ পুজো করেন তারা খুব ভালো জিনিস, সত্যনারায়ণ পুজো অবশ্যই করবেন ভালো করে। এবং যে বিগ্রহ আছে, যে দেবদেবীর ফটো রেখেছেন সেই দেবদেবীরও পুজো অর্চনা ভালোভাবে করবেন, তাহলে সমস্ত কিছু গৃহের মঙ্গল হবে।
এই পূর্ণিমার দিন আপনাদেরকে একটা টোটকাও বলছি, সংসারের মঙ্গল কল্যাণ এবং পরিবারের মঙ্গল কল্যাণ হওয়ার জন্য। টোটকাটি হলো, কিছু ধান হলুদ কাপড়ে মুড়ে মা লক্ষ্মীর সামনে রাখবেন এবং কিছু যব এবং পাঁচটা কড়ি সিঁদুর একটা লাল কাপড়ে মুড়ে মা লক্ষ্মী মাতা এবং নারায়ণ শ্রী বিষ্ণুর কাছে যেখানে ঘট পাতবেন সেখানে রাখবেন। নিজের মনস্কামনা জানিয়ে আপনাদেরকে আমি বলছি, নিশ্চিত আপনারা ফল পাবেন। আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং ভালোই লেগেছে। ভালো লাগার জন্য সবাইকার কাছে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নতুন নতুন এইরকম আধ্যাত্মিক ভিডিও, পুজো ভিডিও নিয়ে আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আপনাদের যদি কোনো মতামত থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্টে জানাবেন। যতটা পারবো আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার।